আমার সমস্ত ভিউয়ার্স, যে সমস্ত স্টুডেন্টরা আমার সাথে দেখা করার জন্য বর্ধমানে এডুকেয়ার স্কিল একাডেমি বা আমার অফিসে তোমরা আসতে চাইছিলে, বা যারা জবের জন্য বা জেক্সপো ভোকলেটের কাউন্সিলিংয়ের জন্য কোয়ারিজ করছো, তো তোমাদেরকে আমি জানিয়ে রাখছি এই দশ তারিখ থেকে কয়েকটা দিন আমি থাকছি না। দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ তোমরা এসো না, এই কয়েকটা দিন আমি থাকবো না। তারপর আবার তোমাদের জন্য আমি চলে আসবো। আমি কবে এসে তোমাদের জন্য পুরো প্রসেসটা শুরু করছি বা কবে থেকে তোমরা আবার অফিসে আসবে সেটা আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো আপাতত এই শর্টস ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের সকলকে জানাতে চাইলাম, দশ তারিখ থেকে আমি আমার ব্যক্তিগত কিছু কাজের জন্য বাইরে থাকছি। এই কয়েকটা দিন বারো তেরো তারিখ পর্যন্ত, বারো এবং তেরো তারিখ তোমরা এসো না। তারপর আবার আমি তোমাদেরকে ডেট দিয়ে দেবো, সেই ডেট অনুযায়ী তোমরা আসবে। আর তারপর তোমাদের যে কাউন্সিলিং প্রসেস থেকে শুরু করে বা যারা জবের জন্য আসতে চাইছো তাদের আমি গাইড করে দেবো। তো চলো এই ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দাও। আর হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম চ্যানেলে এবং গ্রুপে যদি এখনো জয়েন না করে রেখেছো তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকছে, সেখান থেকে গিয়ে জয়েন হয়ে যাও। তার ফলে আমি কবে থাকছি বা নেক্সট কোন ডেতে কোন জব আসছে সেই সব কিছু তোমরা জানতে পারবে। তারপর পছন্দ মতো যে জবটা হবে সেটাতে এসে জয়েন করার যা প্রসেস থাকবে সেটা করতে পারবে। আর যারা জেক্সপো ভোকলেটের কাউন্সিলিং এর জন্য আসছো তাদেরকেও বলবো যে তোমরা এই দশ তারিখ এগারো তারিখ এসো না, তারপর আমি ডেট দিয়ে দেবো, তখন তোমরা আসবে। Thank you.